ছোট পর্দার বোঝে না সে বোঝে না ডেইলি সোপের অরণ্য ওরফে যশ দাশগুপ্ত নায়ক হিসেবে নাম লিখিয়েছিলেন 7 অক্টোবর 2016-তে মুক্তি পাওয়া ছবি গ্যাংস্টার দিয়ে, যার পরিচালক ছিলেন বিরসা দাশগুপ্ত এবং নায়িকা হিসেবে ছিলেন মিমি চক্রবর্তী। ছবিটি বেশ সাফল্য পেয়েছিল এবং নায়ক হিসেবে যশ দাশগুপ্ত বেশ প্রশংসাও কুড়িয়েছিলেন। এবার নায়ক হিসেবে নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি, যাতে তার নায়িকা হিসেবে দেখা যাবে আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহানকে। সেই সঙ্গে টলিউডও পেতে চলেছে নতুন এক জুটি। ডিসেম্বরে শুরু হবে ভেঙ্কটেশ ফিল্মসের প্রযোজনায় নতুন ছবির শুটিং। ছবিটির পরিচালনায় থাকবেন যশের প্রথম ছবির পরিচালক বিরসা দাশগুপ্ত। যশ জানিয়েছেন, পরিচালক বিরসার সঙ্গে তার বোঝাপড়া খুব ভালো, যেটা কাজের ক্ষেত্রেও সুবিধে করে দেয়। আর নুসরাতের সঙ্গে এটাই প্রথম কাজ, খুব ভালো কিছু আশা করছেন তিনি। তাকে এক পুলিশ অফিসারের ভূমিকায় কাজ করেছেন পরিচালক। অন্যদিকে শুধু তোমারই জন্য দেখার পর থেকেই বিরসার সঙ্গে কাজ করতে চেয়েছিলেন নুসরাত। এতদিনে সে সুযোগ এলো। ছবিতে একজন আইপিএস অফিসারের ভূমিকায় অভিনয় করবেন তিনি। বিরসা জানিয়েছেন, ইন্ডাস্ট্রির অন্যতম গ্ল্যামারাস অভিনেত্রী নুসরাতের জন্য চরিত্রটি পারফেক্ট। তবে ভিলেনকে সে বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ তিনি। LTVর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।